আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি আমার পাখির কলোনি। এখানে আমি একসঙ্গে ঘুঘু পাখি রেখেছি এবং জেব্রা ফিঞ্চ, সেই সাথে গোল্ডিয়ান ফিঞ্চ। আলহামদুলিল্লাহ আমার সব পাখি সুস্থ আছে। আপনারাও চাইলে এভাবে কলোনিতে পাখি পালতে পারেন। আসলে কলোনি করে পাখি পাললে কী লাভ? কলোনি করে পাখি পাললে আপনার সময় খুব বেঁচে যাবে। মানে আপনি একবার খাবার পানি দিলে তারা সবাই খেয়ে নিতে পারছে। হ্যাঁ, কলোনিতে পাখি খুবই মারামারি করে। এখানে একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখা লাগবে, মানে আপনি একসঙ্গে সেই সব পাখি রাখতে পারবেন যেগুলা খুব কম মারামারি করে। যেমন ফিঞ্চ জাতীয় পাখিগুলো আপনি একসাথে রাখতে পারেন। ওরা মারামারি করলেও নিজেদের ভিতর তারা ততটা বেশি ড্যামেজ তো হবে না। আবার এদের সাথে যদি আপনি বাজিকর রাখতে চান বা প্যারট জাতীয় পাখিগুলো রাখতে চান, তো ওদের সঙ্গে ফাইট হলে আপনি তো বুঝতে পারতেছেন এদের অবস্থাটা কী হবে। এখানে আপনি ঘুঘু পাখি রাখতে পারেন। আমি ঘুঘু পাখি এই জন্যই রেখেছি, ঘুঘু খুব শান্ত একটা পাখি, ওরা তো মারামারি করে না। এবার হয়তো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, ভাইয়া ব্রিডিং রেজাল্ট কী, কলোনিতে তারা কেমন ডিম বাচ্চা করতেছে। আলহামদুলিল্লাহ তারা খুব সুন্দর ডিম বাচ্চা করতেছে। তবে আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনাদের কলোনির আকার যত বড় হবে, পাখি যত উড়াউড়ি করবে, তারা তত বেশি সুস্থ থাকবে। তাই চেষ্টা করবেন আপনাদের যদি জায়গার সমস্যা না হয়, দুটো পয়সা বেশি খরচ করে যারা আপনারা নতুন কলোনি তৈরি করতে চাচ্ছেন, তো একটু বড় করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি এটা জানতে চান যে আমি কলোনিতে কেমন রেজাল্ট পাচ্ছি, ওরা কেমন ডিম বাচ্চা করতেছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পরের কোনো ভিডিওতে এটা তুলে ধরার। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আলবিদা।